আবার আমরা একটা দিন ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। শুধু বেরিয়েই নয়, পৌঁছেই গেছি একদম Rajkot রেলওয়ে স্টেশনের একদম জাস্ট বাইরে। হুম, এই গেট দিয়ে, সামনের ওই গেট দিয়ে বেরিয়েছি। একটা এখান থেকে টোটো রিজার্ভ করব, রাজকোটের যে দর্শনীয় যে স্থানগুলো আছে সেটা ঘুরে দেখবো এবং আপনাদেরও ঘুরে দেখাবো। আর আমাদের উদ্দেশ্য অ্যাকচুয়ালি দ্বারকা, সোমনাথ, উজ্জয়িনী, ওঙ্কারেশ্বর, হ্যাঁ, চিতোরগড়, উদয়পুর, শেষে অমরকণ্টক ভ্রমণ, এইভাবে ভ্রমণ করব। কিন্তু তো আমরা দ্বারকা যাওয়ার আগে Rajkot এ নেমেছি একটু আগেই। তো এখান থেকে এগারোটা কুড়ির যে ওখা প্যাসেঞ্জার আছে সেই ট্রেনটা ধরে আমরা দ্বারকা পৌঁছাবো ভোর চারটেই। তো তার আগে আমরা এই রাজকোটে কী কী, Rajkot স্টেশন চত্বরে কী কী লাগোয়া কী কী ঘোরার আছে সেটা একটু একটা অটোই বুক করে ঘুরে নেবো। তো চলুন এখন অটোর কাছে যাওয়া যাক। এই অটোওয়ালার সঙ্গে কথা বলি, দেখি উনি কী বলছেন। যাক, শেষ পর্যন্ত একটা অটো বুক করে নিয়ে আমরা রাজকোটের কয়েকটা দর্শনীয় স্থান ঘুরতে যাচ্ছি। এই অটোয় করে আমরা Rajkot ঘুরছি, রাজকোটে কয়েকটা দর্শনীয় স্থান ঘুরছি। তো শেষে এই অটো ড্রাইভারের নাম্বার দিয়ে দেবো। আর আমাদের মাথা পিছু মাত্র সত্তর টাকা করে লাগছে। তিনটে চারটে দর্শনীয় স্থান ঘুরবো, বা আরও কিছু দর্শনীয় স্থান ঘুরতে চাইলে তখন একটু মাথা পিছু পরিমাণটা বাড়ালেই হবে। তো যাই হোক, অটো ড্রাইভার যথেষ্ট ভালো, ওনার নাম্বার দিয়ে দেবো। আমরা শেষ পর্যন্ত রাজকোটের ইসকন মন্দিরে অলরেডি প্রবেশ করে গিয়েছি। তো ভিতরে কি দেখা যায় সেটা আমি তো ঘুরে দেখবই এবং আপনাদেরকেও দেখাবো। Rajkot Iskcon মন্দির, অর্থাৎ শ্রীকৃষ্ণের পূজা পাঠ এখানে হয়। তো যাই হোক, আমাদের যাত্রা শুরু হয়েছে ভগবান শ্রীকৃষ্ণের ইসকন মন্দিরের ভগবান শ্রীকৃষ্ণের দর্শন দিয়ে। এটা মন্দিরের সামনের অংশ। ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে আরও পরিষ্কার করে দেখিয়ে দিচ্ছি।
মন্দিরের ভেতর ভজন কীর্তন শুনতে বেশ ভালোই লাগছিল, তাই আমরা বেশ কিছুক্ষণ বসে ভজন কীর্তন শুনছিলাম। সেই সময় কয়েকটা সেলফি চিত্র তুলেছিলাম।
আমরা ইসকন মন্দির থেকে এইমাত্র নেমে এলাম। আমার বাবা এবং আমার ছেলে ভাইপো নেমে আসছে। ক্যামেরা ঘুরিয়ে চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। আগেই বলেছি এখানে বসে ভোগ প্রসাদ খাওয়ার জন্য বসার ব্যবস্থা রয়েছে। সামনে ভোগ প্রসাদ বিতরণ হচ্ছে, আর ডান দিকে জুতো রাখার ব্যবস্থা রয়েছে। আর সামনের অংশ দিয়ে যেদিকে ক্যামেরা লক্ষ্য করছি ওই দিক দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। আমরা ওই পথ এসেছিলাম, এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করে জুতো রেখে আমরা এই পথ ধরেই কিন্তু মন্দিরে প্রবেশ করেছিলাম, ভগবানের দর্শন লাভ করি। তারপরে আমরা এক্সিট দিয়ে বেরিয়ে এসেছিলাম, অর্থাৎ যেদিকে ক্যামেরা লক্ষ্য করছি ওই দিক দিয়ে বেরিয়ে এসে যে পথ দিয়ে গিয়েছিলাম সেই পথ দিয়েই বেরিয়ে এলাম। এরপর আমরা যাব স্বামীনারায়ণ মন্দিরে, তখন আবার সেই দৃশ্য দেখাবো।
মন্দির দর্শন করে বেরিয়ে আসার সময় পড়ন্ত বিকালে সূর্যের আলোয় মন্দিরটা অপূর্ব সুন্দর লাগছিল, তাই একটা ছবি তুলেছিলাম।
আমরা Rajkot এর ইস্কন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের দর্শন লাভ করে আমরা এসেছি Rajkot এর স্বামীনারায়ণ মন্দিরে। সন্ধ্যায় রঙিন আলোতে সেজে উঠেছে। ভেতরে প্রবেশ করে আমরা ভেতরে দৃশ্য দেখাবো। অনেকক্ষণ জল পিপাসা লাগছিল, তো এখানে মন্দিরে ঢুকেই মানে জল খাওয়ার ব্যবস্থা রয়েছে। জল খেয়ে আমরা মন্দিরের সামনেই এখানে জুতো খোলার জায়গা রয়েছে, জুতো খুলে আমরা মন্দিরের ভিতর প্রবেশ করব। এখানে ট্রে রয়েছে, ট্রেতে জুতো রেখে টিকিট নিতে হবে, একদম মন্দিরের ঢোকার ডান দিকেই।
স্বামীনারায়ণ মন্দিরের চারিদিকটা ঘুরে দেখতে দেখতে আপনাদের জানিয়ে রাখি স্বামীনারায়ণ কে ছিলেন।
স্বামীনারায়ণ ছিলেন প্রকৃতপক্ষে একজন হিন্দু সন্ন্যাসী, একজন যোগী পুরুষ, যিনি তাঁর সারা জীবন ধরে হিন্দু ধর্মের বিভিন্ন দিকগুলোর উপর আলোকপাত করেছিলেন, হিন্দু ধর্মের পুনরুজ্জীবন ঘটিয়েছিলেন। এই স্বামীনারায়ণের জন্ম সতেরোশো একাশি খ্রিস্টাব্দে তেসরা এপ্রিল উত্তরপ্রদেশের ছাপাইয়া গ্রামে। তখন তার নাম ছিল ঘনশ্যাম পাণ্ডে। মাত্র এগারো বছর বয়সে তিনি তার গুরুদেব স্বামী রমানন্দের সাথে পদযাত্রায় বেরিয়েছিলেন। ওই সময় তার নামকরণ করা হয়েছিল নীলকান্ত বর্ণী। এছাড়া পরবর্তী সময়ে তার অনুগামীরা তাকে বিভিন্ন নামে ডাকতেন। কখনো সহজানন্দ স্বামী, কখনো হরিকৃষ্ণ মহারাজ, কখনো স্বামীনারায়ণ ভগবান। তো যাই হোক, পদযাত্রার সময় দীর্ঘ দশ বছর পদযাত্রার পর তার অনুগামী তিনি তার গুরুদেব গুজরাটের একটি প্রত্যন্ত গ্রামে বসতি স্থাপন করেন। তার গুরুদেব মৃত্যুর পূর্বে তাকে স্বামীনারায়ণ মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন। এই সম্প্রদায়ের কাজ ছিল হিন্দু ধর্মের বিভিন্ন দিকের উপর আলোকপাত করা, কুসংস্কারের উপর আলোকপাত করা এবং হিন্দু ধর্মের পুনরুজ্জীবন ঘটানো। সেই কাজটাই চলছিল। পরবর্তী সময়ে তার অনেক অনুগামী তৈরি হয়েছিল। মাত্র ঊনপঞ্চাশ বছর বয়সে পয়লা জুন আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে তিনি দেহত্যাগ করেছিলেন বর্তমান গুজরাটের গাধরাতে। মৃত্যুর পূর্বে এই স্বামীনারায়ণ সম্প্রদায়ের কাজটা পরিচালনা করার জন্য, সম্প্রসারণ করার জন্য পাঁচশো জন অনুগামী তিনি রেখে গিয়েছিলেন। আর সেই সমস্ত স্বামীনারায়ণ সম্প্রদায়ের অনুগামীরাই বর্তমান কাজটা পরিচালনা করছে, দেশ তথা বিশ্বের বিভিন্ন জায়গায় স্বামীনারায়ণ মন্দির স্থাপন করছে। আর এখানে বলে রাখি, এই স্বামীনারায়ণ মন্দিরের মূল পূজ্য দেবতা শ্রীকৃষ্ণ, শ্রী রাধিকা, তার সাথে এই স্বামীনারায়ণ সম্প্রদায়, স্বামীনারায়ণ সম্প্রদায়ের মূল প্রতিষ্ঠাতা স্বামীনারায়ণ ভগবান বা সহজানন্দ স্বামী, যাকে স্বামীনারায়ণ বলা হচ্ছে, তারও কিন্তু শ্রীকৃষ্ণের বিগ্রহের পাশে বাম দিকে তাকে রেখে পূজা পাঠ করা হয়। এই হলো স্বামীনারায়ণ মন্দির সম্পর্কে সংক্ষিপ্ত একটা বিষয়।
আমরা এখন Rajkot এর স্বামীনারায়ণ মন্দিরে ভগবান কৃষ্ণের রূপ দর্শন করলাম। এখানে জানিয়ে রাখি, স্বামীনারায়ণ বলতে উনি ভগবান শ্রীকৃষ্ণের একজন ভক্ত হলেন স্বামীনারায়ণ। বংশ পরম্পরায় ওনার যে সমস্ত উত্তরসূরি উত্তরসূরিরা তারা কিন্তু সবাই এই সমস্ত যে মন্দির প্রতিষ্ঠা করায় উদ্যোগ গ্রহণ করেছে গোটা ভারতবর্ষ জুড়ে, গোটা পৃথিবী জুড়ে। তো এটা হচ্ছে স্বামী নারায়ণজির একটা পরিচয় আর কি, যেমন ইসকন মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভুপাদ, সেরকমই। প্রিয়াংশু চলো এবার, অংশ
চলো চলো নিচে চলো। হ্যাঁ, তাই এটা দিয়ে নিচে দিয়ে ঢুকবো।
উপরের অংশ আমাদের দেখা শুরু হয়েছে, এরপর ভেতরে আমরা ভগবানের রূপ দর্শন করব, তখন আবার দেখাবো। আমাদের সঙ্গী সাথীরা একটু ছবি তুলে নিচ্ছে আর কি।
ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, আর বন্ধুদের দেখার জন্য, আত্মীয় স্বজনদের দেখার জন্য শেয়ার করবেন। আর যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। ফলে যখনই আমি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে বার্তা পেয়ে যাবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যাই একটা কথা বলি, এই পর্বে আমরা দ্বারকা, সোমনাথ, উজ্জয়িনী, ওঙ্কারেশ্বর, উদয়পুর, অমরকণ্টক এই সমস্ত ভ্রমণ শুরু করতে যাচ্ছি। Rajkot থেকে আমরা শুরু করলাম। যাক, ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে থাকুন। ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন। নমস্কার।